তো আজকে আমি বানাবো চিকেন স্টু, তো সেটাই শেয়ার করব সবার সাথে যে আমি কিভাবে চিকেন স্টু বানাই। তো প্রথমে দু তিনটে গোলমরিচ থেতো করে নিলাম, তারপরে নিয়ে চিকেনটাকে একটু থেতো করে নিচ্ছি, তাহলে ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে ছোট থেকে বড় সবাই খেতে পারে। তো আমি এটা তিয়াসের জন্য বানাই, ওকে প্রত্যেক সপ্তাহে একবার হলেও ওরকম চিকেন স্টু বানিয়ে দিই। তো আজকে একটু বেশি করেই করব, সবাই যেন খেতে পারে, যার কারণে একটু বেশি করেই চিকেনটা নিয়েছি, নাহলে ওকে একটুখানি দিলেই হয়ে যায়। আর এখানে সবজিগুলো কেটে রেখেছি, কি কি সবজি নিয়েছি সেটাও বলছি। তো ফার্স্ট হচ্ছে কড়াই গরম হয়ে গেছে, তো এবার একটু সাদা তেল আর একটুখানি বাটার দিয়ে দেবো। আর হচ্ছে যে গোলমরিচটা থেতো করে রেখেছিলাম ওটা, আর একটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে নিয়ে প্রথমে পেঁয়াজ দিলাম, তারপরে দেবো হচ্ছে গিয়ে রসুন কুচি আর আদা কুচি। তো আদাটা কুচি না করলে গ্রেট করেও দেওয়া যায়। তো এবার দিয়ে দেবো হচ্ছে সবজিগুলো। তো এখানে আলু, ক্যাপসিকাম, বিনস, গাজর আর টমেটো নিয়েছিলাম, আর একটা লঙ্কা দিয়ে দিই আমি, ঝাল বেশি দেবো না। এবার একটু লবণ দিয়ে দেবো। এখানে হলুদ দিতে হবে না, হলুদ না দিলেও চলবে, এবার কেউ কেউ দিতে পারে, কিন্তু আমি একটুখানি দিয়েছিলাম, কারণ একদম সাদা ফ্যাকাশে লাগলে ভালো লাগে না। আর এবার একটু চিকেনটা দিয়ে দিয়ে এবার একটুখানি ভাজা ভাজা হলে তারপরে নিয়ে জল দিয়ে দেবো। তো এটা একদমই সিম্পল একটা রেসিপি, খেতেও খুব ভালো লাগে। তো এবার এটা জল দিয়ে এবার প্রেশার কুকারে আমি দুটো সিটি মেরে নেবো। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5 মিনিটেই রেডি হয়ে যাবে। তো এখানে আমি দুটো সিটি মারা হয়ে গেছে। এবার এটাকে কড়াইতে একটু ফোটাবো আর এর মধ্যে একটু অ্যারারুট গুলে দিয়ে দেবো, যাতে একদম পাতলা যে ঝোল ব্যাপারটা অতটাও পাতলা না থাকে, একটু যেন গাঢ় গাঢ় হয়। আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তারপরে নিয়ে আবার নামানোর আগে একটুখানি বাটার দিয়ে নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। তো এইভাবে সবাই বানিয়ে দেখতে পারো, খেতে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লেগেছিলো সেদিন, খুব টেস্ট হয়। আর গরম গরম ঠান্ডার মানে বৃষ্টির ওয়েদারে এরকম চিকেন স্টু পেলে আর কিছু লাগে না। তো তিয়াসকে যখন খাইয়েছি, ওকে খাওয়ানোর পর ও তো কিছুতেই লেট করতে দেবে না, ওকে দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে। তো তিয়াসের জন্য আমি ম্যাশ করে নিয়েছিলাম সবজিগুলো, যেহেতু ও গোটা গোটা খেতে পারবে না। তো ওর পাপা খাচ্ছিলো, ও ওখান থেকে নিয়েছে। আর এখানে দেখো ও একটুখানি দেরি করছি দিতে, তাহলেই হলো, রেগে যাচ্ছে। আর যে মানে একটুখানি ঠোঁটের চারিপাশে লেগে রয়েছে, ওটা বারবার চাটছে। তো খুবই ভালো খায় এটা, যার কারণে আমার বানাতেই হয়। তো ওর পাপা খেয়ে চলে গেছে, এবার তিয়াসকে খাওয়াতে বসেছি। এবার আমি তিয়াসকে জিজ্ঞেস করব যে কেমন হয়েছে। তো ওর রিয়াকশানটা দেখো। আর ওকে তো এক সেকেন্ডও আমি লেট করতেই পারছি না এটা দেওয়ার জন্য।
টেস্টি ভালো। হুম।